এই যে ষাঁড় গরুটা বাইর করা এবং এই গরুটা জবাই করা হবে।
যে গরুটা কাটতেছি এই গরুটা কিনা হয়েছে 1,90,000 টাকা,
মাংস রেট কত টাকা দিচ্ছেন?
650 টাকা কেজি।
650 টাকা। মাংস কেনার জন্য এই সকালবেলায় ছুটে আসছে ক্রেতারা, মানে বলতে চাচ্ছেন যে টাটকা মাংস এখানে পাওয়া যায়, এই বিধে আসেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব ছাতনাই ইউনিয়নের ছাতনাই কলোনি বাজার। তো প্রতিনিয়ত আপনাদের খামারি বিষয় এবং কৃষি বিষয় সকল তথ্য আপডেট জানাই। আজকে চলে আসছি আমাদের কলোনি বাজারের নামকরা একজন মাংস বিক্রেতা মা বাবার দোয়া মাংস ভান্ডার জলিল ভাইয়ের দোকানে। আজকে আপনাদের তথ্য দিব যে আসলেই জলিল ভাইয়ের দোকানে একটি বিশাল ষাঁড় গরু জবাই করা হয়েছে 1,80,000 টাকা এবং সকালে আরেকটা ফালানো হয়েছে, সেটার দাম হচ্ছে 80,000 টাকা। মোট দুটো গরু জবাই করা হয়েছে এবং সুস্বাদু ফিটমুক্তবিহীন গরুর মাংস এই জলিল ভাইয়ের মাংস ভান্ডারে পাওয়া যায়। তা আপনারা এখন বর্তমান মাংসের রেট কিরকম, আসলে কিভাবে গরুগুলো জবাই করা হয়, কোন টেকনিকে কোন কৌশলে গরুগুলো বাদাই হয়, সে বিষয়ে এ টু জেড আজকের এই ভিডিওতে তথ্যগুলো আপনাদের দেখাবো এবং জানাবো। তাহলে চলুন দেখে আসি। দর্শক, পরন্ত সকালবেলায় এ বাড়ি আসছি। সামনে একটি বাড়ি দেখতে পাচ্ছেন, ওই বাড়ি থেকে একটি ষাঁড় গরু বাইর করা হবে এবং সেই গরুটা জলিল ভাইয়ের মাংস ভান্ডারে জবাই করা হবে। তা ঢুকলন, এখন গরুটা বাইর করা হবে। দর্শক, দেখাবো কি সাইজের গরু। রাত্রে কিন্তু একটি বড় গরু জবাই করা হয়েছে, সেই গরুটা অর্ডারকৃত মাল এবং আরেকটি গরু সকালেই জবাই করা হচ্ছে। তো দর্শক দেখতে পাচ্ছেন, এই যে ষাঁড় গরুটা বাইর করা হলো, এটা আজকে সকালেই জবাই করা হবে, নিয়ে যাচ্ছে। আসলে ফিট মুক্ত এই গরুগুলো জবাই করা হয়, দেশি গরু। অনেকেই ফিটযুক্ত গরু জবাই করে, এখানে ফিট মুক্ত। কি ভাই, আস্তে আস্তে আস্তে, ঘরে ঢুকে না, ঘরে ঢুকে না। মানসম্য পরিবেশে গরুগুলো জবাই করা হয়, ঘরে ঢোকানো হলো। কোন প্রসেসে, কোন টেকনিকে, কোন কৌশলে গরুগুলো জবাই করা হবে দেখানো হবে। দেখুন দর্শক, কিভাবে ফালাইতে হয় সেই টেকনিক কৌশল আপনাদের জানা থাকতে হবে। ফালানোর প্রস্তুতি চলছে।
তোমার অনেক ভালো হবে, আল্লাহ করে দেবে, করলে ওরা বন্ধ। ধরো নেউর ধর, ধর নেউর।
ছড়িয়ে দে, ছড়িয়ে দে।
হ্যাঁ,
ধরো।
তুই জান আগে কি করবি ওটা?
আর ঠানে দাও, খোলাও।
নাও।
খোলাও, মাথা দাও। আর
তুমি উঠে ধরো, উঠে ধরো।
হ্যাঁ, হয়েছে। 3.5 মণ বেশি, 3 মণ 10-এর বেশি হবে।
হুম।
দাদা ভাই। হ্যাঁ,
আস্তে দেখ, মাছ ধরে দিন তো।
দেখ আর টাঙ্গায়
আর একটু হ্যাঁ আছে। বস
খারাপ খারাপ
না শিখেছি।
দড়ি
ওইটা তো খুললাম তো বেলটা, ওইটা
কোনটা? না, এটা না, বিয়া ছিল না।
পরটারে
না।
ভাই বাইরে সব মেরে দেন যে
হ্যাঁ,
কাড়াই করে
না দরকার
মেরে দেন।
কিছু ধর, ধরো।
কি হলো?
কথা বলেছি।
মামতে না দেখছে কোন
তো ওই গরুটার সমাধান,
দিকে
তাহলে ওই গরুটার সমাধান, ঠিক আছে?
সাকিব
সোজা আপনি করেন। নাম ঠিকানা এ টু জেড দিয়ে, হ্যাঁ কি বাবা।
বড় না ছোট না?
ব্যাগ নিয়ে আও।
হ্যাঁ হ্যাঁ, সময় নেই।
ওইটা ওইটা ওইটা।
ভাই রাখো।
দেখছি আমি।
আল্লাহ গলা আজকে কালাটা গলা দিছে।
হ্যাঁ দিছে।
তাবিজ দিয়েছে, তাবিজ।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো, শুরু করো।
রঙে বড় ভরপুর এই সেই রংপুর।
কথা চলুক। হ্যাঁ ভাই, ভাইয়া কাজ চলবে, কথা চলবে।
না কাজ।
হ্যাঁ চলবে চলবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই প্রথমে আপনার দোকানের নাম এবং আপনার নাম, এই স্থানের নাম পুরো ডিটেল দিবেন।
মা বাবা গোস্ত ভান্ডার। আমার নাম মোহাম্মদ জলিল মিয়া, গ্রাম সাতনাই কলোনি, থানা ডিমলা, জেলা নীলফামারী।
এই পরন্ত সকালবেলা আমরা কিন্তু কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি একটি গরু কিন্তু ফালাইছেন, জবাই করা হয়েছে। তো এই গরুর বিষয়ে আপনি প্রথমে একটু ডিটেল দিবেন যে আসলে এই গরুটা কিনা হয়েছে কত টাকা দিয়ে?
যে গরুটা কাটতেছি এই গরুটা কিনা হয়েছে 1,90,000 টাকা।
1,90,000 টাকা। এটা কি গরু ছিল?
এটা ষাঁড় গরু, দেশি ষাঁড় গরু।
দেশি ষাঁড় গরু। এবং এই যে আরেকটি ফালানো হয়েছে ওটার দাম কত?
এটার দাম 80,000 টাকা।
1,80,000 না 80,000?
80,000, শুধু 80,000।
শুধু 80,000 টাকা। তা আজকে মাংস রেট কত টাকা দিচ্ছেন?
650 টাকা কেজি।
650 টাকা। কাস্টমারের কোনো অপশন আছে কম দেওয়ার জন্য?
না না না, কাস্টমার না,
ফিক্স দাম।
কাস্টমার যদি বেশি করে নেয় তাহলে হয়তো অপশন আছে, কিন্তু 1
বাইক নাই
তা
কেজি হাফ কেজি নিলে আর কোনো অপশন নেই।
আবার
আপনার এখানে কি প্রতিদিন গরু জবাই করেন?
প্রতিদিন।
আবার বলছে তখন
অনেকে দেখা যায় যে ফিটযুক্ত গরু জবাই করে,
তো মাংস
না, এটা ফিট মুক্ত।
এটা ফিট মুক্ত।
হ্যাঁ
কি প্রশ্ন আছে? জলিল ভাই মাশাআল্লাহ, যেহেতু দুইটি গরু জবাই করছেন আজকে, আজকে কি
চিহ্ন আছে কিটা? হ্যাঁ আছে।
মাংস কি আজকে পুরোটাই শেষ হবে?
হ্যাঁ পুরোটা শেষ হবে, এমনকি আর লাগতে পারে।
আরেকটা লাগতে পারে। প্রতিদিন আপনার কয়টা গরু লাগে?
দুটা একটা তিনটা, তা ঠিক নেই।
ওটা ঠিক নাই, একটা থেকে তিনটা পর্যন্ত।
না, হ্যাঁ
দেখা যায় বেশি অনুষ্ঠানে যদি অর্ডার থাকে তাহলে বেশি লাগে।
বেশি লাগে।
তা মাশাআল্লাহ ভালোই ক্রেতাদের সাড়া পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ওটা এখন।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনেই কিন্তু মাংস কেনার জন্য এই সকালবেলায় ছুটে আসছে ক্রেতারা। ক্রেতারা কিন্তু ভিড় জমাচ্ছে। এভাবে প্রতিনিয়ত প্রতিদিন সকালে গরু জবাই করা হবে। একটু সুস্বাদু টাটকা গরুর মাংস এখানে পাওয়া যায় এবং আমরা ক্রেতাদের কাছে আসলে জানবো আসলে তাদের মাংস এখান থেকে নিয়ে কিরকম সুবিধা হয়। তা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মাংস নিতে আসছেন নাকি?
হ্যাঁ মাংস
আজকে কতটি মাংস নেবেন এখান থেকে?
40 কেজি।
40 কেজি। তা আসছেন কোন জায়গা থেকে আপনারা?
আর সিংহেশ্বর।
ঝাড়সিংহেশ্বর। এখানে জলিল ভাইয়ের দোকান থেকে মাংস কিনে আপনাদের কিরকম সুবিধা আসলে?
সুবিধা বলতে ভালো মাংস পাওয়া যাবে, ইনটেক, কোনো ভেজাল নাই।
মানে বলতে চাচ্ছেন যে টাটকা মাংস এখানে পাওয়া যায়, এই বিধে আসেন।
হ্যাঁ,
এবং জলিল ভাই কিন্তু হাড়টার দেয় কি বেশি?
মিডিয়াম।
মিডিয়াম, যেটা
শালা বেশি এটা ভালোবাসে না, বুঝলেন নাই?
হ্যাঁ যেটুকু চলে সেটুকুই দেয়।
হ্যাঁ
যেহেতু হাড় আছে, হাড় বিক্রি করতে হবে না।
হ্যাঁ
বাড়িতে অনুষ্ঠান আছে নাকি ভাই?
হ্যাঁ, অনুষ্ঠান।
এটুকু। তো দর্শক, ক্রেতারা সকাল থেকে আসলে আসা শুরু হয়েছে, দূর দূরান্ত থেকে আসে।
না,
আমরা দেখতে পাচ্ছি, আপনাদের লোকেশন দেখাচ্ছি যে এখানে এই যে মা বাবার দোয়া মাংস ভান্ডার, proprietor Mohammad Jalil Mia, mobile number
আমরা।
এটা দিবেন, ওই ইনটেক বোর্ডে দিয়ে দিবেন, এটা দিয়ে না।
01725565460। Location হচ্ছে পূর্ব ছাতনাই ইউনিয়নের ছাতনাই কলোনি বাজার, বিজিবি ক্যাম্পের সংলগ্ন এবং ইউনিয়ন পরিষদ সংলগ্ন মা বাবার দোয়া মাংস ভান্ডার, প্রোপাইটার জলিল ভাইয়ের দোকানে চলে আসবেন।